আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা নবম দশম শ্রেণীর ৪.২ অনুশীলনীর ১ নম্বর প্রশ্নটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ১ নম্বর প্রশ্নে বলা হয়েছে মান নির্ণয় করো। তো একের ক নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হলো লগ বেজে হলো 3 আর উপরে 81। তো এটা হলো বেজ আর এটা হলো আর্গুমেন্ট। তো মান নির্ণয় করতে গেলে আমাদের মনে রাখতে হবে সবসময় বেজে যত থাকবে উপরে আমাদের ঠিক তত নিয়ে আসতে হবে। তো নিচে যেহেতু 3 আছে তাহলে এখানে আমাদের কত আনতে হবে? 3 আনতে হবে। এখন এই 3-র পাওয়ার কত দিলে 81 হয় এটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে হেল্প নিয়ে দিয়ে দিব। তো আমরা জানি 3-র পাওয়ার 4 দিলে 81 হয়। তাহলে কি হলো, এটা 3, এটাও আমরা কি করলাম 3 বানাইলাম। আর লগের সূত্র আছে যে লগ বেজে এ, এখানে উপরে এম, তার পাওয়ার হলো যদি আর থাকে তাহলে উপরের পাওয়ারটা কি করে সামনে জাম্প করে, তাহলে আর ইন্টু হলো লগ এ এম। অর্থাৎ আমরা এভাবে মনে রাখতে পারি যে এটা হলো আমাদের পা, বুক, আর এটা হলো মাথা। তো লগের ক্ষেত্রে যদি আমরা মাথা খুঁজে পাই কোনো অঙ্কের তাহলে আমরা কি করব, মাথা খুলে সামনে ঢিল মারব। তো এটা আসলে আমরা মজা করে মনে রাখতে পারি যে যদি এই লগের অঙ্কের ক্ষেত্রে মাথা খুঁজে পাওয়া যায় তাহলে মাথা খুলে আমরা কি করব, সামনে ঢিল মারব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পা, বুক, মাথা। তাহলে এই যে এখানে মাথা হলো আমাদের 4, তাহলে 4 কি হবে, সামনে জাম্প করবে, তাহলে 4 সামনে আসলো। এরপরে ইন্টু অবস্থায় থাকলো হলো লগ 3, উপরেও 3। তো লগের একটা সূত্র আছে যে এই যে পা এবং বুক এই দুইটা যদি সমান হয় তাহলে এই পুরো অংশটার মান 1 হয়। তাহলে আমরা মনে রাখবো যে পা ইকুয়াল যদি বুক হয় তাহলে এই পুরো অংশটার মান কত হয়, 1। তাহলে ইকুয়াল আমরা লিখতে পারি 4 ইন্টু এই অংশটার মান তাহলে কত হবে, 1। তাহলে 4 ইন্টু 1 ইকুয়াল কত হয়, 4। তো এই যে এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। পরবর্তী অঙ্কে যাই। খ নম্বর অঙ্কে এখানে দেওয়া হয়েছে যে লগ বেজে হলো 5 আর উপরে আর্গুমেন্ট হলো কিউব রুট 5। তো এটা আসলে ডান দিক থেকে পড়তে হয় এভাবে যে কিউব রুট 5-এর 5 ভিত্তিক লগ। তাহলে এটাকে আমরা যদি বাংলায় পড়তে চাই তাহলে এভাবে পড়তে হবে যে কিউব রুট 5 এর 5 ভিত্তিক লগ। তো এটার মান আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেজে 5 আছে, তাহলে আমরা কি করব, উপরেও 5 নিয়ে আসব। তো এখানে কিউব রুট 5 আছে, কিউব রুট যদি আমরা তুলি তাহলে পাওয়ার কত হবে 1/3। অর্থাৎ আমরা সূচকের ক্ষেত্রে সূত্র শিখেছিলাম যে nth root a equal a to the power 1/n, অর্থাৎ এই যে এন এর উপরে যত থাকবে পাওয়ার 1 বাই তত হবে। তো যেহেতু এখানে 3 আছে তাহলে পাওয়ার কি হবে 1/3। তো এই যে এই অঙ্কের ক্ষেত্রে আমরা পা, বুক, মাথা, তাহলে এই যে মাথা খুঁজে পেলাম, তাহলে কি হবে, মাথা খুলে সামনে আমাদের ঢিল মারতে হবে, অর্থাৎ সামনে যাবে হলো 1/3, তার সাথে ইনটু অবস্থায় হলো লগ বেজে 5, উপরে হলো 5। তাহলে এটা পা, এটা বুক, তাহলে পা বুক সমান হইলে কি হয়, এই পুরো অংশটার মান 1 হয়ে যায়। তাহলে আমরা এরপরে লিখতে পারি যে 1/3 ইন্টু এই অংশটার মান হলো 1 ইকুয়াল 1/3। তো এটাই হলো আমাদের অ্যান্সার। লগের এই মান নির্ণয়ের অঙ্কগুলোর ক্ষেত্রে অ্যান্সার হয় আসলে যেটা মাথা খুঁজে পাওয়া যায়, এই মাথাটাই আসলে অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে দেওয়া আছে যে লগ বেজে 4 উপরে হলো 2, অর্থাৎ 2 এর 4 ভিত্তিক লগ, এটার মান নির্ণয় করতে হবে। তো বেজে যেহেতু 4 আছে তাহলে আমাদের উপরেও কি করতে হবে, 4 নিয়ে আসতে হবে। তো 2 থেকে কিভাবে 4 নিয়ে আসা যায়, সরাসরি আসলে 4 নিয়ে আসা যাবে না। তো আমরা যে কাজটা করতে পারি সেটা হলো এই যে রুট ওভার 4 নিয়ে আসতে পারি। 4-এর রুট করলে কি হয়, 2 হয়। তাহলে আমরা উপরের 2টার পরিবর্তে লিখতে পারি রুট ওভার 4। তো যেহেতু আমাদের বেজে শুধু 4 আছে তাহলে উপরেও কি করতে হবে, শুধু 4 নিয়ে আসতে হবে। এখন আমরা এই 4-এর যে রুটটা আছে এই রুটটা তুলতে পারি। তো রুট তুললে পাওয়ার কত হয়, হাফ। সূচকে সূত্র শিখেছিলাম যে root over a equal a to the power কি হাফ, অর্থাৎ কোনো সংখ্যার রুট মানে তার পাওয়ার হাফ বোঝায়।
তো এখানে এই যে পা বুক মাথা, তাহলে এই মাথা কি হবে? সামনে যাবে, অর্থাৎ হাফ সামনে যাবে, আর মাথা যা হয় সেটাই হয় অ্যান্সার। তাহলে হাফ ইন্টু লগ বেজে 4 উপরে 4, তাহলে এই যে এখানে 4 4 এই অংশটা মিলে যাচ্ছে, আর পা বুক মিলে গেলে কি হয়? পুরো অংশটার মান 1 হয়। তাহলে হাফ ইন্টু এই অংশটার মান হলো 1, তাহলে হাফ ইন্টু 1 ইকুয়াল কি হবে? হাফ। তাহলে ইকুয়াল হবে হাফ। এটাই হলো আমাদের অ্যান্সার। ঘ নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হলো লগ বেজে হলো 2√5 আর উপরে আছে 400, অর্থাৎ 400 এর 2√5 ভিত্তিক লগ কত? তাহলে বেজে যেহেতু আছে 2√5, তাহলে আমাদের উপরেও নিয়ে আসতে হবে 2√5। এখন এই 2√5-এর পাওয়ার কত দিলে 400 হয়? তো যেহেতু এখানে অমূলদ সংখ্যা আছে, অমূলদ সংখ্যার পাওয়ার যদি বিজোড় সংখ্যা দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে দশমিক মান আসে, অর্থাৎ এখানে যেহেতু 400 মিলাইতে হবে তাহলে পাওয়ারে বসবে জোড় সংখ্যা। তো আমরা প্রথমে ব্র্যাকেট দিব, তারপরে 2√5, এরপরে ব্র্যাকেট ক্লোজ করে পাওয়ার দিব। আমরা প্রথমে যদি 2 দেই তাহলে 2 দিলে আসতেছে 20। তো এরপরে আমরা যদি 4 দেই তো 4 দিলে এই যে আসতেছে 400। তো আমরা বুঝে গেলাম যে এটার পাওয়ার 4 দিলে 400 হবে। তো এখানে এই যে পা বুক মাথা, তাহলে মাথা যেহেতু আমরা খুঁজে পেলাম, মাথা সামনে যাবে, অর্থাৎ 4টা সামনে যাচ্ছে, তার সাথে ইনটু লগ বেজে হলো 2√5, উপরে হলো 2√5। তো এখন 4 ইন্টু কি হবে? 1 হবে, যেহেতু এইটা আর এটা একই হলো, পা বুক সমান হয়ে গেছে, তাহলে পুরো অংশটার মান 1 হবে। আর 4 ইন্টু 1 ইকুয়াল কি হবে? 4। তো এটাই হলো আমাদের অ্যান্সার। এরপর আমরা 1 নম্বরের যে সর্বশেষ অঙ্ক আছে সেটা সমাধান করব। তো এখানে আছে লগ বেজে হলো 5, এখানে উপরে হলো কিউব রুট 5 ইন্টু রুট 5। তো যেহেতু আমাদের বেজে 5 আছে তাহলে উপরেও আমাদের যেভাবে হোক 5 নিয়ে আসতে হবে। তো প্রথমত এই যে কিউব রুট 5 আছে, এটা যদি আমরা কিউব রুট তুলি তাহলে 5-এর পাওয়ার কি হবে? 1/3। রুটের এখানে উপরে যত থাকে পাওয়ার 1 বাই তত হয়। এরপর এখানে আছে একটা রুট 5, তো রুট 5-এর রুট যদি তুলি তাহলে সেক্ষেত্রে 5-এর পাওয়ার কি হবে? হাফ।
অর্থাৎ এই উপরে আমরা এই 5-এর যদি কিউব রুট তুলি তার পাওয়ার হবে 1/3, এরপরে ইন্টু পরের যে 5 আছে এটার রুট যদি তুলি পাওয়ার হবে হাফ। তো আমাদের উপরে দুইটা 5 গুণ অবস্থায় আছে, তো আমাদের দুইটা দরকার নাই, আমাদের দরকার হলো একটা। তাহলে দুইটা থেকে কিভাবে একটা নিয়ে আসা যায়? তো সূচকীয় রাশির ক্ষেত্রে আমরা জানি যে এরকম একটা সূত্র ছিল যে a to the power m into a to the power n, অর্থাৎ এরকম যদি বেজ মেলে গুণ অবস্থায় থাকে তাহলে সবগুলো বেজ থেকে একটা বেজ নিতে হয়, আর গুণ অবস্থায় থাকলে পাওয়ার কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে এম প্লাস এন, বেজ একই হলে গুণের পাওয়ার কি হয়, যোগ হয়। তো সেক্ষেত্রে আমরা এখানে কি করতে পারি, দুইটা 5 থেকে একটা 5 নিতে পারি, আর এটা গুণ অবস্থায় থাকার কারণে এই পাওয়ার দুইটা কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে 1/3 প্লাস হাফ, তারপরে ইকুয়াল লগ বেজে হলো 5, এরপরে 5-এর পাওয়ার এখানে যেহেতু তো দুইটা ভগ্নাংশ যোগ অবস্থায় আছে তাহলে লসাগু করতে হবে, 3 আর 2 লসাগু কত হবে 6, 3 দ্বারা 6কে ভাগ করলে হবে 2, 2 দ্বারা উপরে 1কে গুণ করলে হবে 2, এরপরে প্লাস এই 2 দ্বারা 6কে ভাগ করলে হবে 3, 3 দ্বারা উপরে গুণ করলে হবে 3। তো নিয়ম কি, হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয় আর ভাগফল দ্বারা উপরের লবকে গুণ করতে হয়। তো এখন যদি আমরা লক্ষ্য করি এখানে 2 আর 3 যোগ করলে কত হবে 5, আর নিচে হলো 6, অর্থাৎ এখানে 5/6, আর এটা হলো পা বুক মাথা। তাহলে এখানে আমরা মাথা পাবো 5/6। তাহলে একবারে আমরা কি করতে পারি, এই 5/6টা সামনে দিতে পারি, তার সাথে ইনটু লগ বেজে হলো 5 আর উপরে হলো 5। এখন এই দুইটা যেহেতু মিলে গেল তাহলে এই অংশটার মান কি হবে, 1 হবে। আর আমরা জানি মাথা যা হয় সেটাই হলো অ্যান্সার। তো 5/6 তার সাথে গুণন হবে 1 ইকুয়াল হলো 5/6। তো এই যে এটাই হলো আমাদের অ্যান্সার। অনুশীলনীর 1 নং প্রশ্নের মতো উদাহরণ 6-এ তিনটি অঙ্ক রয়েছে, মান নির্ণয় করো। তো এখানে ক নাম্বার যে প্রশ্নটা ছিল সেটা হলো লগ বেজে হলো 10, উপরে হলো 100। তো আমাদের কি করতে হবে, লগ বেজে 10, উপরেও তাহলে কি করতে হবে 10 নিয়ে আসতে হবে, আর 10-এর পাওয়ার কত দিলে 100 হয়, তো আমরা জানি 10 স্কোয়ার করলে 100 হয়।
তো এক্ষেত্রে আমরা এই যে পা, বুক, মাথা পাচ্ছি, তাহলে এই মাথা এটা সামনে যাবে আর এটাই হবে অ্যান্সার, অর্থাৎ মাথা যা আসবে সেটাই অ্যান্সার। তাহলে এই যে 10 10 এই দুটা সমান হওয়ার কারণে আমাদের এই সূত্র অনুযায়ী কি লিখতে পারি 1, তাহলে 2 ইন্টু 1 ইকুয়াল হলো 2। তো এই যে অ্যান্সার হবে 2। খ নম্বর যে প্রশ্নটা, এটা হলো লগ বেজে 3, উপরে হলো 1/9। তো বেজে 3 আছে, উপরেও কি আসতে হবে 3। এই যে 1/9 এটাকে আমরা লিখতে পারি 1/3 স্কোয়ার, 3-র স্কোয়ার করলে 9 হয়। এরপর লগ বেজে হলো 3, এখানে 1/3 স্কোয়ার আছে, আমরা যদি এখন 3 লিখি, 3 লিখে যদি পাওয়ার -2 দেই তাহলে কি হয় 1/3 স্কোয়ার। অর্থাৎ আমরা সূচকের সূত্র জানি যে a to the power minus n equal হলো 1 by a to the power n। অর্থাৎ যদি 1 বাই দিয়ে লেখা হয়, এই যে ভাগ দিয়ে লেখা হয়, তাহলে এই মাইনাসটা কি হয় উঠে যায়। তো একইভাবে যদি 3-র পাওয়ার -2 ইকুয়াল আমরা কি লিখতে পারি 1 বাই দিয়ে যখন লিখব তখন 3-র পাওয়ার -2 ছিল সেটা শুধু 2 হয়ে যাবে। তো 3 টু the power -2 সমান লেখা যায় কি 1/3 স্কোয়ার। তাহলে 1/3 স্কোয়ারকে লেখা যাবে কি 3-র পাওয়ার -2। তো এখন এই যে আমরা পাচ্ছি পা, বুক, মাথা, তাহলে মাথা হলো এখানে আমাদের -2, তাহলে এটা কি করবে সামনে জাম্প করবে, তাহলে -2 ইন্টু লগ বেজে 3 উপরে 3। তো এই দুইটা যেহেতু সমান তাহলে এই অংশটার মান 1 হবে, -2 ইন্টু 1 ইকুয়াল হলো -2, তাহলে অ্যান্সার হলো -2। তো এরপর আমরা গ নাম্বার প্রশ্নে যাই। তো পরবর্তী যে প্রশ্নটা ছিল এটা হলো লগ বেজে হলো √3, উপরে হলো 81। তো আমরা কি করতে পারি, যেহেতু বেজে √3 আছে উপরেও আমরা √3 নিয়ে আসব, আর √3-র পাওয়ার কত দিলে 81 হয় এটা আমরা ক্যালকুলেটরে হেল্প নিব। যেহেতু √3 হলো অমূলদ সংখ্যা, আর অমূলদ সংখ্যার পাওয়ারে যদি বিজোড় সংখ্যা দেওয়া হয় তাহলে তার মান দশমিক আসে, আর আমাদের এখানে মিলাইতে হবে 81, এটা একটা পূর্ণ সংখ্যা।
তাহলে এই রুট থ্রির পাওয়ারে আমাদের জোড় সংখ্যা নিতে হবে, বিজোড় সংখ্যা নিয়ে লাভ নেই। তো আমরা যদি এখানে 2 দেই, স্কোয়ার রুট কাটা গেলে তো 3 হয়, তাহলে আমরা একটু বড় সংখ্যা দেওয়ার চেষ্টা করি, যে দেখি আমরা 8 দিয়ে দেখি কত হয়। এই যে রুট থ্রির পাওয়ার 8 দিলে হয় 81। তো আমরা 2 4 6 8 এভাবে দিয়ে দেখব। তো এই যে আমরা 8 দিলাম, 81 মিলে গেল। তাহলে এখন এই যে পা বুক মাথা, তাহলে এই মাথা কি হবে, সামনে যাবে, তাহলে 8 সামনে গেল, তারপরে ইন্টু কি হবে লগ বেজে হলো রুট থ্রি, উপরেও রুট থ্রি। তো এই অংশ মিলে গেল, তাহলে এটার মান 1 হবে, 8 ইন্টু 1 ইকুয়াল কি হয় 8। তো এই যে আমাদের অনুশীলনীর 1 নম্বর এবং উদাহরণ 6 একই রকম অঙ্ক ছিল, লগের মান নির্ণয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।